तो हेलो गाइस, तुम लोग भाई कैसे हो? बढ़िया होगा, देख सकते हो। तुम लोगों का भाभी जी सोता हुआ है। ভাবছি তোমাদের বৌদির সাথে আমিও ঘুমিয়ে যাই। তো এটা নতুন কিছু না, আমি আর কি রোজই ঘুমাই। তো গাইস তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই, ঠিক আছে কিনা? আজকে ভিডিও করতে চাইছিলাম আর কি, তোমাদের মাঝে আমি তুলে ধরতে চাইছিলাম, ঠিক আছে কিনা? তো আজকে মানে পিঠা করেছি, ঠিক আছে? পিঠা হলে কী ধরনের পিঠা, মানে কী বলে, ছিলকা পিঠা? না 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 না, তাহলে ও পোয়া পিঠা, ঠিক আছে কিনা?
ছিলকা পিঠা না, পুয়া পিঠা। তেলের মধ্যে ভাজতে হয়, ফুলে লাল লাল হয়।
মানে কে কে পোয়া পিঠে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যারা যারা খাওনি তাও আমাকে কমেন্ট করে জানাবা। তো নিয়ে এনে পোয়া পিঠাগুলো একটু দেখি, নিয়ে নিন,
তুমি যাও, আমি যাবো না। আমাকে যেতেই মন করছে না, ঠান্ডা লাগছে, আমার সর্দি লেগে গেছে।
উঠো নিয়ে যাও তাড়াতাড়ি। দেখতে পাচ্ছি তোমাদের বোতিন দিয়ে নিতে যাচ্ছে, কি বলবো গাইস। এই যে দেখে না তোমাদের
আমার যার ভাতের ভোগ লাগছে রে, খামু। খাবি নাকি তুই?
দেখা দেখা পোয়া পিঠাগুলো, এই যে গাইস
এই যে
পোয়া পিঠা আমাদের, এইগুলো
আমরা তিনজন মানুষ, ওই জন্য আমাদের তিনটা পিঠা।
আমাদের তিনজন মানুষ তিনটে পিঠা নাকি?
না
আরে তোর একদিক দিয়ে যে পেনের শিকই খুলে চলে যাচ্ছে রে সায়া।
যাক, ও কিছু হবে না, আজকালের দিনে সবকিছু চলে। যাও
এদিক নিয়ে এদিক নিয়ে উপর নিয়ে।
নে
তো দেখতে পাচ্ছ গাইস, আরে এখানে যে কীভাবে ছিল যে তোমাদের বেগুনি,
কি বেগুনি, বেগুনি মুই খানু না ছাল চামড়া গুলা আর পাকটা দিছো বেগুনগুলা।
তাই নাকি? দেখতে পাচ্ছ বেগুনি ছিল। তো আমাকে ফের এগুলার থেকে ফের মানে নরম নরম জিনিস খেতে ভালো লাগে।
নে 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 নে, এটাই বেশ নরম, ভিতরে নরম আছে।
তো গাইস এই পিঠেগুলো কে কে খেয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবো আমাদেরকে, ঠিক আছে কিনা?
তো বেটি খাবে
মানে এগুলো আমরা পোয়া পিঠে বলি, তো খুবই খেতে ভালো লাগে গুড় দিয়ে। আর যদি এটার ভিডিও তোমরা যদি কেউ চাও কীভাবে বানাতে হয় এইভাবে গোল গোল করে, ঠিক আছে কি না, তাহলে অবশ্যই তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিব।
এরপরে দিয়ে দেবো।
মানে পাটিসাপটা কীভাবে বানায়, দুধে চিনি দিয়ে কীভাবে ভিজিয়ে বানায়, এই পিঠেগুলো কীভাবে, মানে অনেক ধরনের পিঠে বানাতে পারি আমরা। তো
তারপর শিয়াই করবে, তারপর ঢাকন পিঠাগুলো দুধে ভিজে জাল দিবে।
যদি কেউ দেখতে চাও এটা কীভাবে বানায় আর কি সুন্দর করে এইভাবে গোল করে, ঠিক আছে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
নে নে খা, ওটা খা।
এই বিশেষ খুবই ভালো লাগে। একটা চিনি দিয়ে হয়, যে সাদা সাদা ধরনের হয়, ওটাও খেতে ভালো লাগে। আর এটা হচ্ছে গুড় দিয়ে। যদি কেউ এইভাবে বানাতে চাও, যদি না বানাতে পারো তাহলে আমাদেরকে কমেন্ট করে বলবা, আমরা বানিয়ে দেখিয়ে দেবো তোমাদেরকে কীভাবে গোল করে করতে হয়, ঠিক আছে? তাই নাকি?
মা বানাইছে।
মা বানিয়েছে,
হুম
মা বানিয়েছে, ও আমার মা বানিয়েছে, আমি বানাইনি, আমি ওখানে শুয়েছিলাম আর কি, তাই তো।
হুম। তো আটা মাখলে তো হলো না, ফের আটা মাখলে হলো না,
হুম, কি
তারপরে মা একটু আটা মাখলো, হয়ে গেল।
তাই তোমাদের বৌদি বলছে আমি বানাতে পারি না, শুধু খেতে পারি। যদি কেউ অবশ্যই,
নে খেতে খা, বেটি খাবে একটা।
যদি কেউ এইভাবে মানে অবশ্যই যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলবা কিন্তু, ঠিক আছে? আমরা দেখিয়ে দেবো তোমাদেরকে কীভাবে বানাতে হয় এগুলো।
নে
ঠিক।
নে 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 নে।
তো গাইস ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে থাকে গাইস তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে, আর নেক্সট কী ভিডিও আছে অবশ্যই কমেন্ট করে বলবা। আজকে গোটা দিন মানে কোনো ভিডিও টিডিও বানাতে পারিনি গাইস, কেন কি
কাজে ব্যস্ত, পিঠা বানাতে ব্যস্ত,
পিঠা বানাতেই ব্যস্ত, তারপর জমিতে সার দিয়ে বীজ দিয়ে গেছিলাম,
বীজ দিতে স্প্রে গিয়েছিল।
জমিতে মানে স্প্রে করতে গেছিলাম, টাইম দিয়ে শেষ।
আর আমি তো এখন মোবাইল দেখছিলাম, আমি আর কী কাজে ব্যস্ত।
তো ঠিক আছে গাইস, বাই বাই, টাটা, ভালো করে তোমরা সবাই থাকো।
আমি এখন বাইরে যাবো, মেয়েকে নিবো।